কামারপুকুর মধুবাটী নাগরিক সমিতির জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দ মহারাজ। মহারাজের সাথে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা সাংসদ মিতালি বাগ, বিশিষ্ট সমাজসেবী এবং স্থানীয় তৃণমূল নেতা তপন মণ্ডল সহ আরও অনেকে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বেশ কিছু অসহায় মানুষকে এদিন শীতবস্ত্র প্রদান করা হয়। এদিনের পুজোয় সামিল হয়ে সাংসদ মিতালি বাগ বলেন,
দেখুন, খুবই ভালো লাগছে। কামারপুকুরের মাটি, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মাটি, তারই একদিকে সামনের দিকে কালী মন্দির, পাশে কামারপুকুর মধুবাটী নাগরিক সমিতির উদ্যোগে 18 বছরে পদার্পণ করেছে। আজকে মহা অষ্টমী, খুবই ভালো লাগছে। আজকে মহানবমী, তো খুব ভালো লাগছে। আমাদের তপনদার উদ্যোগে আজকে আমাদের এই পুজো হয়। 18 বছরে পা দিয়েছে মানে বুঝতেই পারছেন। আর যে কোনো পূজা অর্চনাতে যেতে পারা তো মানে খুবই ভালো লাগে।
অন্যদিকে তৃণমূল নেতা তপন মণ্ডল বলেন,
হ্যাঁ, 18 বছর পদার্পণ করলো। আমাদের ক্লাবের যারা সদস্য একত্রিতভাবে এই পুজো মায়ের আরাধনা খুব ভালোভাবেই করে, তার জন্যে আজকে সম্ভব হয়েছে নয় নয় করে 18টা বছর অতিক্রম করতে। যে মায়ের কাছে প্রার্থনা জানাবো সবাই, এই এলাকার সবাই এবং ক্লাবের সদস্যরা যেন ভালো থাকে। আজকে এই পুজো উপলক্ষে আমাদের ক্লাব থেকে গরিব দুস্থ মানুষদের কিছু কম্বল বিতরণ করা হচ্ছে এবং আমরা আগামী দিনেও করব। বিভিন্ন সমাজসেবামূলক কাজে আমাদের ক্লাব ব্রতী থাকে। তাই সকল মানুষের ক্লাবের তরফ থেকে আন্তরিকভাবে সম্মান, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।